আজকে আমরা কি করছি, কি অবস্থা আমাদের? একজন মানুষ একটা প্রাণীকে দেখে যত না ভয় পায়, একজন মানুষকে দেখে তার চেয়ে বেশি ভয় পায়। ও বোধহয় আমার কোনো ক্ষতি করে ফেলবে, ও বোধহয় আমার উপরে কোনো একটা ঝামেলা বাঁধাবে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলিম তো ওই ব্যক্তি যার কথা থেকে এবং যার কাজ থেকে অন্য মুসলমান নিরাপদে থাকে। আজকে আমরা কি করছি, কি অবস্থা আমাদের? একজন মানুষ একটা প্রাণীকে দেখে যত না ভয় পায়, একজন মানুষকে দেখে তার চেয়ে বেশি ভয় পায়। ও বোধহয় আমার কোনো ক্ষতি করে ফেলবে, ও বোধহয় আমার উপরে কোনো একটা ঝামেলা বাঁধাবে। মানুষকে আমরা ক্ষতি করে দিচ্ছি অবলীলাক্রমে। মানুষ মানুষকে সবচেয়ে বেশি এখন ভয় পায়। একটা বাঘকে যত না ভয় পায়, সিংহকে যত না ভয় পায়, মানুষ মানুষকে তার চেয়ে বেশি ভয় পায়। কখনো আমার কোন ক্ষতি করে ফেলে। অথচ আমরা মুসলমান। একজন মুসলমান কারোর পারলে উপকার করবে, কিন্তু কখনো সে কারোর ক্ষতি করতে পারে না। তার দ্বারা একজন মানুষ সামান্য একটু ক্ষতিগ্রস্ত হোক, এটা সে চাইবে না, বরং একটু উপকার হোক সেটাই সে সবসময় চাইবে। কিছুদিন আগে হাসপাতালে ছিলাম একজন রোগীর পাশে, তার পাশে একটা মানে হঠাৎ করে কারেন্ট চলে গেল। তার কাছে একটা চার্জার ফ্যান আছে, সেই চার্জার ফ্যান নিয়ে চার্জার ফ্যান নিয়ে এসে আমাদের যে রোগী ছিল তার কাছে এসে একটু দিয়ে দিলাম, যেহেতু আমাদের কাছে তখন ছিল না চার্জার ফ্যান। পাশের বেডে তিনি নাই, চলে গেছেন। তো তার ফ্যানটা নিয়ে, তার অনুমতি নেওয়ারও সুযোগ নেই, তার ফ্যানটা নিয়ে একটু বাতাস খাওয়ানো হয়েছে। কিছুক্ষণ পর উনি এসেছেন, এসে যখন দেখছেন যে ওই বেডে নিয়ে চলে গেছে, তখন নিজে ওই বেড থেকে ফ্যানটা নিয়ে এসে বন্ধ করে চুপচাপ বসে আছে। মানে ওই যে ফ্যানটা দিয়ে যে একটু বাতাস খাচ্ছে আরেকজন রোগী, এইটা তার সহ্য হচ্ছে না। নিজের কাছে নিয়ে যাচ্ছে, নিজেও বাতাস খাচ্ছে না, নিজেও ফ্যানের সুইচটা অফ করে দিয়ে বসে আছে। তার মানে কি, মানুষের একটু উপকার হোক এটা তার অন্তর চায় না। মানুষের উপকার করলে তার বরং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত নামতো তার উপরে। এইটুকু সামান্য উপকার সে করলো না। আবার আরেকজন থাক, তার ঠিক তার বিপরীত, দেখা যাচ্ছে সে তার নিজের বাতাস প্রয়োজন ছিল, কিন্তু সেটা নিজে বাতাস না খেয়ে সে অন্যকে দিচ্ছে। মানুষের ক্যাটাগরি বিভিন্ন রকম, কিন্তু আমরা কোন ক্যাটাগরির মানুষ হব? যারা মানুষের জন্য উপকারী হয়। খায়রুকুম মান আনফাউকুম লিন্নাস, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি ওই ব্যক্তি যে অন্য মানুষের উপকার করে। একটা মানুষ পানি খেতে চাচ্ছে, এক গ্লাস পানি এগিয়ে দিলেন আপনি, এটা তার জন্য একটা বড় উপকার আপনি করলেন, বড় একটা এহসান করলেন। এটুকুর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর অত্যন্ত খুশি হয়ে এমন একটা জায়গায় আপনাকে উপকার করবেন যেটা আপনি হয়তো চিন্তাও করতে পারবেন না। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, মোটরসাইকেল নিয়ে যাচ্ছেন, আপনার মোটরসাইকেলের পিছনে কেউ বসার নেই, আপনি দেখছেন একজন ব্যক্তি হেঁটে যাচ্ছে, সে হয়তো বাজারে যাবে, আপনি তাকে বলতে পারেন ভাই আমার পিছনে ওঠেন, যেহেতু আমি একাই যাচ্ছি, আপনি বসলে কোনো ক্ষতি নেই, আমার সাথে চলেন। এই যে সামান্য একটু উপকার করলেন, এই উপকারের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন অন্য একদিক দিয়ে কিভাবে দেবেন আপনি নিজেও জানেন না।
পাকিস্তানে যখন আমি ছিলাম তখন ওখানে পাবলিক ট্রান্সপোর্ট তেমন ছিল না, সেখানে সবাই মোটরসাইকেল চলাফেরা করতো বা গাড়িতে চলাফেরা করতো। মাঝে মধ্যে বিশ্ববিদ্যালয়ে ঢোকার পরে একটা লম্বা রাস্তা পার হতে হতো। যখনই রাস্তা দিয়ে যাওয়া শুরু করতাম, আমার কাছে মোটরসাইকেল তখন ছিল না, কেউ না কেউ এসে আমাকে তুলে নিয়ে হোস্টেলে নিয়ে যেত। মানে আমাকে কখনোই কখনো হেঁটে যেতে হয়নি, কেউ না কেউ এসে তুলে নিয়ে যেত। পরে যখন আমি নিজে মোটরসাইকেল কিনলাম তখন আমার মনে হলো যে আমাকে রিপে করা দরকার। মানুষ যেমন আমাকে নিয়ে গিয়েছিল, আমিও তখন কোনো মানুষকে যদি দেখতাম যে এমনি ফ্রি যাচ্ছে, সঙ্গে সঙ্গে মোটরসাইকেল তুলে নিতাম। এই যে পরস্পর পরস্পরের প্রতি এই যে শ্রদ্ধা, পরস্পরের প্রতি এই যে উপকার করার যে মানসিকতা, এটাই তো ইসলামের মানসিকতা। এই মানসিকতায় আমাদের থাকা উচিত প্রত্যেকের, কারণ আমরা জানি আমাদের প্রত্যেকটা কাজের বিনিময় আছে আল্লাহর কাছে। সামান্য একটু উপকার মানুষের যদি আমি করে থাকি, ওটার বিনিময়ে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেবেনই দেবেন। সুতরাং কেন আমরা মানুষের জন্য কল্যাণ কাজ করতে এত বেশি দ্বিধাগ্রস্ত? আমার একটু জমি আছে, আমার একটু জমি আছে, ওই জমির সাইড দিয়ে একটা রাস্তা চলে গেছে, আমি যদি আমার জমিটা একটু কম ঘিরে নেই, প্রাচীর যখন দিচ্ছি একটু কম দিয়ে দিই, তাহলে রাস্তাটা একটু চওড়া হয়। এই রাস্তাটা চওড়া হলে মানুষের যদি কিছু উপকার হয় তাহলে আমার কোনো লস আছে? অনেক মানুষ এমন মনে করেন যে আমার যেহেতু জমি আছে পুরোটা ঘিরে নেব, মানুষ হাঁটতে পারুক বা না পারুক, পুরোটাই তাকে নিতে হবে। কিন্তু আমি যে একটু কম করে নেই, যদি নেই মানুষ ওখানে হাঁটতে পারবে, আমারও সন্তানরা, আমারও নাতিপুতি, তারাও তো হাঁটবে ওখান থেকে। এইটুকু উপকার করতে আমরা অনেক সময় রাজি হতে পারি না। সময় তো বুঝতে, ইসলাম ক্ষমার ধর্ম, ইসলাম ছাড় দেওয়ার ধর্ম, ইসলাম মানুষকে উপকার করা ধর্ম। এই বিষয়গুলো আমরা যেন দিনে দিনে ভুলে যাচ্ছি, এই চর্চাগুলো আমাদের মধ্যে থেকে হারিয়ে যাচ্ছে। সময় তো উপস্থিতি, এই বিষয়টা আমাদেরকে সাধ্যমতো মনোযোগ দেওয়ার চেষ্টা করতে হবে। আমাদের আখলাক যেন ইসলামের আখলাক হয়। মানুষ আল্লাহ রসুলের যুগে ইসলাম গ্রহণ করেছিল মূলত মুসলমানদের আখলাক দেখে। এখনো পর্যন্ত ইউরোপের ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যে সমস্ত জায়গায় মুসলমানদের কোনো দেখা দিশা নেই, তারা যত না ইসলামের আকীদা মানহাজ দেখে আসে, তার চেয়ে বেশি ইসলামের আচার আচরণ দেখে আসে, মুসলমানদের আচার আচরণ দেখে আসে। মুসলমানরা মদ খায় না, মুসলমানরা মারামারি করে না, এই চেহারাগুলো, এই দৃশ্যগুলো দেখেই তারা কিন্তু বেশি ইসলামের দিকে আকৃষ্ট হয়। সুতরাং আমরা যদি আদর্শ মুসলমান হতে চাই, আমাদের আখলাকটা যেন আল্লাহ রসুলের চরিত্রের মতো হয়। ইন্নামা বুইস্তু লিউতমিমা মাকারিমাল আখলাক, আল্লাহ রসুল বলছেন আমি সমস্ত উত্তম চরিত্রের পরিপূর্ণতা দেওয়ার জন্য পৃথিবীতে এসেছি। সুতরাং আমরা যেন সাধ্যমতো চেষ্টা করি আমাদের চরিত্র, আমাদের আখলাক যেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সুন্দর আখলাক হয়, সুন্দর আচরণ যেন আমাদের হয়, এবং আমাদের প্রত্যেকটা আচরণের বিনিময় কিন্তু আমি আল্লাহর কাছে পাবো, সেটা যেন আমাদের মাথায় থাকে।